আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের, আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। মরণ কালে জবান যেন, মরণ কালে জবান যেন কালেমা নসিব হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের, আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। কবর হলো এমন ঘর যেই ঘরের নাই ঠিকানা, এমন অন্ধকার ঘর যেই ঘরে নাই বিছানা, হায় হায় যেই ঘরে নাই বিছানা। কবর হলো এমন ঘর যেই ঘরে নাই ঠিকানা, এমন অন্ধকার ঘর যেই ঘরের নাই বিছানা, হায় হায় যেই ঘরে নাই বিছানা। কোরআন হাদিসের আমল কবর, কোরআন হাদিসের আমল কবর আলোকিত হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের, আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। মরণ কালে জবান যেন, মরণ কালে জবান যেন কালেমা নসিব হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের, আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। মুনকার নাকিরের তিনটি প্রশ্নের জবাব সঠিক হলে কবর থেকে জান্নাতমুখী দরজা যাবে খুলে রে, দরজা যাবে খুলে। মুনকার নাকিরের তিনটি প্রশ্নের জবাব সঠিক হলে কবর থেকে জান্নাতমুখী দরজা যাবে খুলে রে, দরজা যাবে খুলে। রোজ হাসরে কঠিন দিনে, রোজ হাসরে কঠিন দিনে নাইকো কোনো ভয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। মরণ কালে জবান যেন, মরণ কালে জবান যেন কালেমা নসিব হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের, আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের, আল্লাহ আল্লাহ বলতে বলতে।